হ্যালো এভরিওয়ানস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা জানবো আমাদের যে ডিডিটি এর অনলাইন পরীক্ষা হবে, তো সেই অনলাইন পরীক্ষা প্রায় 29 তারিখ থেকে 5-6 তারিখ পর্যন্ত চলবে। তো কার কবে ডেট আছে সেটা আমরা দেখে নিচ্ছি সিরিয়াল নাম্বার ওয়াইজ। দেখুন, 1 থেকে 29। এইবার 30 থেকে আমরা দেখতে পাচ্ছি 58। নেক্সট 59 to 87, 88 থেকে 116, 117 to 145, 146 থেকে 174, 175 থেকে 203, 204 থেকে 232, 233 থেকে 261, 262 থেকে 290, 291 থেকে শুরু করে 319, 320 থেকে শুরু করে 348, 349 to 377, 378 থেকে 406, 407 থেকে শুরু করে 435, 436 থেকে 464, 465 থেকে শুরু করে 488। তো এখানে এই পরীক্ষাটা কিন্তু আপনার যার যেদিন ডেট আছে সেদিনেই দিতে হবে, কেন কি এটা অনলাইন পোর্টাল। অনলাইন পোর্টালে আপনার যার যেদিন আছে সেদিনেই শুধু খুলবে। যদি কেউ আগে আসে তাহলেও হবে না, যদি কেউ পরে আসে তাহলেও হবে না, ঠিক আছে? তো সুতরাং আপনার যদি খুব এমার্জেন্সি কোথাও না থাকে তাহলে অবশ্যই আপনি পরীক্ষার ডেটে একটু সময় নিয়ে আসবেন এবং আপনার যে বইগুলো দেওয়া হয়েছিল সিডিটিএ এবং ddta, সেই সমস্ত বইগুলো নিয়ে আসবেন, ঠিক আছে? সাথে আই কার্ডও নিয়ে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you so much.